হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজো আমি শাড়িটা পরেছি, কেমন হয়েছে শাড়িটা পরে বলবেন প্লিজ। তো যাই হোক, যে যেখানে থাকবেন প্লিজ সবাই সাবধানে থাকবেন, আর কি বলবো, একটু সাবধানে থাকবেন। সরস্বতী পুজোর দিন তো সবাই একটু, বিশেষ করে ইয়ং ছেলেরা আর ইয়ং মেয়েরা একটু খুব বেশি এক্সাইটেড হয়ে যায়, তো একটু সাবধানে থাকবেন। টাটা।
সুভদ্রা এরা
সবার সামনে গার্জেন ছিল বলে
ওই জন্যই তো। ওদেরকে শুধু পাঁপড়টা আনলে ভেজে নিলে হয়ে যাবে তেলে।
না, এই গরমে একদম এই মশলা নরম হয়ে গেলে ভালো লাগে।
কি না বলছি মানে
আমরা বেগুন ভাজা ভর্তি তেল। দেখি
ঠিক আছে,
ও ডালিদি,
সবাইকে সবাইকে নিয়েছি।
পিয়ালি দি,
ওই দেখো, ওই দেখো, কেমন দেখে মোবাইল দেখে
কোনটা দিয়ে আলু?
অটোতে সরে যাও না, হচ্ছে এদিকে এদিকে চলছে।
ডলিদির কাছে দাও,
পিয়ালি দি, পিয়ালি দি, না সবার হয়ে গেছে,
আমাদের যত ভিডিও হয় শুধু আপনি না, পিয়ালি দি সেইটা দি, যত ভিডিও দেখি ডলিদির কাছে দাও তুমি।
দাও।
স্টিল চামচ আমরা খাচ্ছি।
আস্তে যাবে না তো, খুব স্পিড হয়ে যাবে, আস্তে আস্তে যেতে হবে, তবে ভালো লাগবে। টাটা।
আলু আছে, শুধু তো গ্রেভি দেখতে পাচ্ছি।
নাও তুমি কিছু করো।
দেখ দেবি দেবো না
কি বললো শুনলে? আমি বললাম তুমি কিছু করো, টাটা করলো।
রূপাদি
কিছু তাহলে বলতে হবে বাবা।
বলে এখন খাওয়া ব্যস্ত।
খিচুড়িটা ভালো হয়েছে,
পাঁপড়টা ভালো হয়েছে। খিচুড়ি
সেই না দি তাকাও।
জলটা ভালো হয়েছে।
খিচুড়ি খুব সুন্দর হয়েছে, জলটা খুব সুন্দর হয়েছে।
খিচুড়ি
অর্চনা দি দাঁড়াও এখানটা, তুমি পরিবেশন করছো।
এই এই ওই ঘরে সুভদ্রা দি আর মিটু দি খাচ্ছে, পাঁপড় দেওয়া হয়নি কারণ
যাচ্ছি,
ওখানে গার্জেনরা রয়েছে তো, গার্জেন বেরিয়ে গেছে।
গার্জেন বেরিয়ে গেছে।
এই পাঁপড় কি আর দেওয়া যাবে গো?
হ্যাঁ দেওয়া যাবে। হয়েছে?
দেওয়া যাবে? হ্যাঁ দাও, পাঁপড়টা খেয়ে খুব ভালো লাগছে।
এবার কোথায়?
দাও, সেভ করো, দাও, সেভ করো।
আমার আসেনি কিন্তু,
আন্ডা আছে, গোটা আছে তো।
টাটা।
আমি দিয়ে দিচ্ছিলাম।
হুম দিদি তাকাও, মোবাইলটা ঘোরাও, ওদিকে ঘোরাও, ওদিকে ঘোরাও।
আমি একটু বাজার নিয়ে যাবো কিন্তু পিয়ালি দিয়ে
ওদের কিন্তু আসছে না।
ওদের আসবে না, তুমি মোবাইল এইভাবে ঘোরাবে তো। হ্যাঁ, হাতটা ঘোরাও, ওদিকে ঘোরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব টাটা দিয়ে দাও, সব টাটা দিয়ে
ও আচ্ছা,
অর্চনা একটু খিচুড়ি দেবে গো।
দাও।
রূপাদি খিচুড়ি দে।
পিয়ালিদি
অর্চনা আমাকে একটু দেবে? হ্যাঁ হ্যাঁ।
আবার এদিকে ঘোরাও, আবার এদিকে ঘোরাও।
আমি ভাই কি হচ্ছে কিছু জানি না।
কোনো ব্যাপার আছে নাকি মিষ্টি প্রসাদ?
না
মুখে দেওয়ার সময় নেই।
খারাপ হলে আমায় গালাগালি দিও না, আমি কিন্তু পারি না।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা।
আস্তে আস্তে করে ভালো।
পাকা সয়া দাদা কি পাকা সয়া বসবে নাকি?
হ্যাঁ আমার বাবা গরম হচ্ছে, এমনিতে গলা ধরে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আমি কিন্তু কিচ্ছু খাইনি, প্রমাণ
হ্যাঁ হ্যাঁ
কিচ্ছু খাওনি।
রেখে দিয়েছি, আমি কিন্তু কিচ্ছু খাইনি, কিন্তু আমি কিন্তু কিচ্ছু খাইনি, পুরো
আমি এই প্রমাণ রেখে দিলাম, এ কিন্তু কিচ্ছু খায়নি,
ওই যে এই যে
পেট পরিষ্কার।
ওকে কিচ্ছু দেওয়া হয়নি।
এই যে লঙ্কা আছে, লঙ্কা বললে হবে।
ও শুধু লঙ্কাটাই দিয়েছে, আর কিছু দেয়নি।
এই ওকে খিচুড়ি দাও, সীমাকে খিচুড়ি দাও।
সীমাকে খিচুড়ি দাও।
আমি কিচ্ছু খাইনি, পুরো পেট পরিষ্কার।
আর আমার সব থেকে বিরক্ত কি লাগে জানো?
আবার হুম হুম স্যার খাবে না, দই আর চিড়ে দিয়ে এসছি, খেয়ে নিয়েছি।
তুই নাকে ডেকে আনি তাহলে। ছোট ঠিক আছে, হ্যাঁ এত বড় লম্বা লম্বা গাজর।
ও ছোট, হ্যাঁ হ্যাঁ,
আমার তো প্লেট ফাঁকা, তাহলে আবার খিচুড়ি নিতে হবে।
প্লেটে তুলবো না, তোকে মুখ তুলবো নাও দেখো এবার।
ছেড়ে ছেড়ে ছেড়ে
না এগারোটা ঘুরতে গেলে ভালো লাগে। আমি আমার মেয়েকে বলি, আমি দেখ সারা বছর কোথাও যাওয়ার দরকার নেই, সারা বছর ছুটিও নেবো না। করেছে যে তোর কোথায় যাচ্ছিস করতে হবে না, আমার বাড়ি চলে আয়। আমি তো করবো, আর তোর বাড়ি গিয়ে কী করবো? পরের দিন সকালবেলা আবার তো আবার এখানে পুজো আছে, দৌড়াদৌড়ি করতে হবে। আমি তো রাতটুকু গিয়ে আমার কী হবে, কোনো পায়ে রেস্ট হবে না। করেছে যে সরকারি
পড়ে যাচ্ছে।
দশ তারিখ ও তো হচ্ছে সিবিএসই ইংলিশ মিডিয়াম, ওতে এদের উচ্চ মাধ্যমিক সাথে ওর হবে না।
সবাইকে
ওই হাতটা এমনি করো সবাই।
পিয়ালি
দেখো সবাইকে আশীর্বাদ, না সবাইকে আশীর্বাদ করছি আমি।
সবাই এসছে।
হ্যাঁ কেজি কুড়ি টাকা। আজকে দেড় কেজি কুড়ি টাকায় বিক্রি হচ্ছে।
আমি এক কেজি কুড়ি টাকা
কালকে কুড়ি টাকা করে দিয়ে গেছে না যা। প্লাস্টিকে করে রাখো না।
তারপরে
আমি ছাড়িয়ে
এদের আর ছবি তোলা শেষ নেই।
প্রথম এসে অল্প অল্প ছাড়ছিল না, আসবো না বলে আমি এসে বলে স্যার গাড়ি তুমিও স্যারে যাবে, যেখানে কি সরস্বতী পুজো নোংরা, আবার বলছে নোংরা, আরে মুখে কি না নোংরা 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 মুখে ওটা কেন
মিঠুদি মিঠু মিঠুদি এগিয়ে গেলাম। আমি মিঠুদি একটা ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ করছি, চলছে।
আমাকে ভালো লাগছে আজকে।
হ্যাঁ হেভি। না Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আমার নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে আর আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে নতুন ভিডিও ছেড়েছে সরস্বতী পুজো উপলক্ষে। তো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনার কমেন্টে অপেক্ষায় থাকবো আমি।